হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালে জাস্ট টিফিন করলাম আলু ভাজা আর মুড়ি। এবার রান্না করব, তার জন্য চাল নিয়ে যাচ্ছি পুকুরে ধুতে। তো আজকে সকালে উঠে দেখছি যে সারা কালকে সেই বৃষ্টি আর কমছে না, বৃষ্টি তো পড়েই যাচ্ছে। তো আজকের এই ঘুম থেকে উঠে দেখছি যে বৃষ্টি তো সারাক্ষণ এ হচ্ছে। তো সকাল সকাল রান্না করে নেব, কেননা বৃষ্টি পড়ছে, ভাল লাগছে না। তো আজকে সকালে উঠে অনেক কাজ করেছি। অনেক কাজ বলতে আমি ওঠার আগেই শাশুড়ি সব কাজ মোটামুটি করে নিয়েছিল, বাসন মাজা থেকে সব কিছু করে নিয়েছিল। তো আমি উঠে শুধু কাজ করার মধ্যে শুধু করেছি একটা হচ্ছে গিয়ে নীলকণ্ঠ ফুলের গাছ লাগিয়েছি, আর একটা হচ্ছে গিয়ে হলুদ গাছ লাগিয়েছি। হ্যাঁ, আর আলুটা ভেজে তো মুড়ি খেয়েছি, আরও মোটামুটি এই করেছি। আর আরও অনেক আমার কাজ পড়ে আছে, তাড়াতাড়ি রান্না করে সেই কাজগুলো মানে করবো আর কি। তো আমার মোটামুটি এখন চাল ধোয়া হয়ে গেছে, আমি এবার যাব। সকাল সকাল মাছ কিনেছিল, সেই মাছওয়ালা এসে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। এই যে শাশুড়ি গেছে মাছ আনতে, এই মাছের টাকা দিতে আর কি, মাছ নিয়েছিল। আর অ্যাকচুয়ালি আজকে মাছ নেওয়া বলতে এই মাছটা নিয়েছিল, দেখাচ্ছি। এই যে এই মাছ নিয়েছিল, এই যে ঝাল হবে, ঝাল করব। আর আমার একটু সত্যি কথা বলতে আমার পেঁপে খেতে খুব ভালো ভালো লাগে। আর আমাদের ঘরের চারদিকে তো পেঁপে গাছ ভর্তি। তো আজকে একটু পেঁপে সিদ্ধ করবো, তাই এখন পেঁপে পাড়তে যাচ্ছি। ছাদে চলে এসেছি। এই ছাদে পুরো ওই পাশের বাড়ি একটা কাকু আছে, কাকুদের এইটা হচ্ছে গিয়ে আম গাছ ছাদে পড়েছে। আর এই হচ্ছে গিয়ে পেঁপে গাছ। এই পেঁপে গাছ এই যে ভর্তি সব পেঁপে হয়ে আছে, ভর্তি পেঁপে গাছ। তো এখান থেকে আমি আপাতত একটা পেঁপে আমি পারছি বড় দেখে, তো হয়ে গেছে পেঁপে পাড়া। আর আরেকটা জিনিস বলার, সেটা হচ্ছে গিয়ে যাদের বাড়িতে এই দেখো আমাদের ছাদে দেখেছো, এখানে হচ্ছে কি সজনে গাছটা হচ্ছে কি একদম ছাদের উপরেই চলে এসছে। আর এই আপাতত মন্দির আমাদের এখন ঘর করা হয়েছে, এখন মন্দির বসানো হয়নি, আপাতত এইভাবে তুলসী গাছ বসানো হয়েছে। আর সত্যি কথা বলতে কলা গাছটা কেন বসিয়েছি অনেকে ভাবছো যে ওটা হয়তো কী গাছ জানি না। কলা গাছটা বসিয়েছি তার কারণ হচ্ছে কি কলা গাছ খুব লক্ষ্মী, ঠিক আছে। বাড়িতে একটু কলা গাছ, একটু হলুদ গাছ, হ্যাঁ এগুলো রাখা খুব ভালো, তাই হচ্ছে কলা গাছটা বসিয়েছি। এখন আমি ছাদ থেকে নেমে যাচ্ছি। এই শাশুড়ি কাঁথা সেলাই করছে আর কি, বর্ষার সময় কি আর করবে, কাজ নেই, তাই হচ্ছে কাঁথা সেলাই করছে আর শ্বশুরের সাথে ফোনে কথা বলছে, ঠিক আছে। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে কি আমাকে এই যে ছোট্ট একটা জায়গার মধ্যে আমাকে বসে রান্না করতে হবে, এইটুকু জায়গার মধ্যে আমাকে রান্না করে বসতে হবে। আর এই যে আমাদের গরুটা খুবই ভালো, দোষের মধ্যে এর একটাই প্রবলেম, সেটা হচ্ছে কি ও আমাকে দেখলে ঘোরাতে, এই যে আমাকে দেখলে ও ঘোতাতে আসে। আমি দূর থেকেই ওর সাথে যা করার করি দূর থেকে, আর যদি ওকে তুলতে যাই তাহলে হচ্ছে কি একটা লাঠি নিয়ে যাই, এই হচ্ছে কথা। আর সকালে বলছিলাম যে একটা গাছ বসিয়েছিলাম, এই যে অপরাজিতা ছোট্ট একটি চারা, আর এখানে একটা হচ্ছে কি এই যে ছোট্ট একটা হলুদ গাছ বসিয়েছি। হচ্ছে কি এই যে রান্না পুজো হয়েছিল সে বাসনগুলো এখনও পর্যন্ত তোলা হয়নি, এই যে বাসন ফাসন সব পড়ে রয়েছে, সেগুলো বাসনগুলো তুলতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে আমার ঘরের মধ্যে কোনো শোকেস নেই, আলমারি নেই, কিছু নেই, শুধু জাস্ট একটা খাট আছে আর কিছু নেই। আর জামা কাপড় হচ্ছে গিয়ে বের করেছিলাম সে গুছাবো বলে, সেগুলো গুছানো হয়নি, এই সব পড়ে রয়েছে। রান্নাবান্না করে ঘরটাকে ভালো করে অন্তত পরিষ্কার করতে হবে, সে ঘরটাকে ভালো করে পরিষ্কার করার জন্য তাড়াতাড়ি রান্না করে নিতে হবে আমার। আর আরেকটা জিনিস করেছি সকালে, সেটা হচ্ছে কি গোটা আমি হলুদ তুলে নিয়ে এসেছিলাম, হলুদ, ঠিক আছে। হলুদটা আমি একটু মানে অনেক দিন সত্যি কথা বলতে হলুদ আমার অ্যালার্জি আছে, কিন্তু আছে মোটামুটি, কিন্তু মাখা বন্ধ করি না, ঠিক আছে। কিন্তু একটু হলুদ মাখার ইচ্ছা হয়েছে, তো আজকে একটু রাতের দিকে হলুদ মাখবো, ঠিক আছে। আর আজকে আমি কী কী রান্না করবো জানো? পেঁপে সিদ্ধ করবো, আর এই যে সেটা কী বলে থোর, থোর থোর নাকি চুকো বলে জানি না, এটাকে ভাজবো। আর হচ্ছে কি মাছের ঝাল হবে আমাদের। আপাতত এই এই করে আজকে মোটামুটি রান্নাটা করবো। হ্যাঁ, তো আর এখানে এই জায়গাটা অন্ধকার, তার কারণ হচ্ছে কি এখন আমাদের সবে তো ঘর হয়েছে, রান্নাঘরটা ঠিকঠাক মতো কমপ্লিট করতে হয়নি আর কি। কোনো রকমের জাস্ট একটু গ্যাস বসানো আছে, সেটা অনেক কিছু কষ্ট সষ্ট করার মধ্যে এটা কোনো রকমে করেছি, আর জাস্ট সব কিছু নিচের মধ্যে পড়ে রয়েছে। এই হচ্ছে সব কিছু করা আছে। এবার রান্না করতে যাই, রেডি করি সব রান্না বান্নার। টাটা।